হ্যালো বন্ধুরা, আজকে দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমরা যাব একটু মার্কেটে, আমার বড় মেয়ের স্কুলের ড্রেস কিনতে যাব, আর ওর জন্য একটা স্কুল ব্যাগ নেব, আর সোনার জন্য ভাবছি একটা স্কুল ব্যাগ নিয়ে আসবো। এই দেখো আমরা টোটোতে উঠে গেলাম। রাস্তা দিয়ে যেতে যেতে ও মেয়ে বলছিল যে মা পিসি যে টাকাটা দিয়েছিল আমাদের মার্কেটের জন্য, তাহলে সেটা দিয়ে জামা কাপড় আর কিনবে না, তুমি সেটা দিয়ে আমাকে স্কুল ব্যাগ কিনে দাও, হ্যাঁ সেই টাকা দিয়েই কিনে দাও। আমি বলছি তাহলে জামা কিনবি না? বলছে না। তা তখন বললাম যে ঠিক আছে তাহলে চল আমরা না ময়দানে শ্রীলেদার্সে যাবো, ওখান থেকে তোর জন্য ব্যাগ কিনবো, ওখানে একটু দাম বেশি কিন্তু জিনিস ভালো। বলছে ঠিক আছে মা একটা ভালো দেখে ব্যাগ কিনে দাও আমাকে। তাই ওখানেই যাবো ভাবছি, শ্রীলেদার্সে যাবো। এই দেখো রাস্তায় দুপুরবেলা তাও ভালোই মোটামুটি জ্যাম ছিল। আমি জ্যামের জায়গাটা তোমাদেরকে দেখাইনি, ময়দানে চলে এসেছি অলরেডি। এখন প্রথমে ওর জন্য একটা স্কুল ড্রেস কিনে নিয়ে যাবো। এই দেখো আজকে একটু ময়দানটা ফাঁকাই আছে, কারণ ভোট এসে গেছে, পুলিশ বেশি গ্যাঞ্জাম ই করছে না। ফুটপাতে যে দোকানগুলো সেগুলো তুলে দিয়েছে, যারা মোটামুটি বাঁধা ধরা দোকান করে বসে তাদেরকেই রেখেছে, আর যারা নিচে বসে সব তুলে দিয়েছে। হাটও সাতটার মধ্যে তুলে দেয়, কারণ সামনে ভোট বলে সব তুলে দিচ্ছে। খুব একটা ভিড় নেই, নাহলে এই টাইমে অনেক ভিড় থাকে, প্রচুর লোক থাকে এখানে ময়দানে। হয়তো ভোটের পরে আবার চালু হবে, আবার যদি কখনো আসি প্রচুর লোকজন থাকে তোমাদের দেখাবো। ওই দেখো সামনেই হলো ওই যে সেই ওই যে দেখো মেট্রোর ই দেখা যাচ্ছে, মেট্রো এখানেই মেট্রো হয়েছে। এ দেখো ওই যে সামনে ওই যে মেট্রোটা, ওই যে লাল বিল্ডিংটা, ওখানে যাই হোক আমরা ওখান থেকে জামা কাপড় মেয়ের স্কুল ড্রেসটা কিনলাম। মানে জামাটা কেনার পরে আমরা চলে এসেছি শ্রীলেদার্সের রাস্তায়, যেখানে শ্রীলেদার্সের দোকান। সেখানে অনেকদিন পরে আসলাম আমি, চার পাঁচ বছর পরে। পুরোনো শ্রীলেদার্সটা দূরের থেকে দেখছি বন্ধ, এই যে বন্ধ। তো এখানে একটা দাদা বলছে এই সামনে দেখুন ওইটা বন্ধ করে দিয়েছে, সামনে খুলেছে। এই যে সামনে দোকানটা দেখো, দেখি ওহ দূর থেকেই দেখছি অনেক সুন্দর সুন্দর জুতো বাইরে মানে কাচের মধ্যে সাজিয়ে রেখেছে। তা আমি ওর মেয়েকে বললাম দাঁড়া একটু ভিডিও করে নিই, এইগুলো কি ভাল লাগছে। ব্যাগ, ও মা ব্যাগও তুলেছে, এর আগে ব্যাগ ছিল না। আমি জানতাম, জানি যে শ্রীলেদার্সে ব্যাগ আছে, কিন্তু আমাদের হাওড়া ময়দানের শোরুমে এর আগে ছিল না, তুলেছে হয়তো অনেক দিনই তুলেছে, কারণ আমরা তো অনেক দিন ধরে আসি না। এই যে ভিআইপিগুলো খুব সুন্দর সুন্দর ট্রলিগুলো দেখো। আর ভেতরে ঢুকে যাব, ভেতরে গিয়ে এই যে দেখো প্রথমেই সোনার জুতো দেখছি ছোটোটার, অনেক সুন্দর সুন্দর পামশু রয়েছে। ওর একটু পায়ে প্রবলেম আছে, তা আমার ওই খোলা জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু ওটা তো নেওয়া যাবে না, ওকে ডাক্তার বলেছে চাপা জুতো পরাতে, ওর একটু আঙুলগুলো ছড়ানো আছে, তাই তাই একটা এখান থেকে একটা বেছে চাপা জুতো নিয়ে যাব, পামশু একটা নিয়ে যাব। আর মেয়েদের দুই মেয়ের জন্য বললাম তো দুটো ব্যাগ কিনে নিয়ে যাব। খুব ভালো লাগছিলো জুতোগুলো, এই দেখো বেশ সুন্দর, প্রত্যেকটা পামশুই সুন্দর, কিন্তু এর একটাই করে কালার অপশন নেই আর, মানে একই ডিজাইনের একটাই কালার। ওরা তাই জিজ্ঞেস করছিলাম, ওরাও সেটাই বলছিল যে অন্য আর কোনো কালার নেই, কিন্তু ঠিক আছে কালারগুলো সুন্দর অনেক।
এর মধ্যে দিয়ে একটা জুতো নিয়ে নিলাম আমি, আমার পছন্দ হলো একটা জুতো নিয়ে নিলাম। এই দেখো বাড়িতে চলে এসেছি, এই যে ব্যাগ নিয়েছি, এই যে মেয়ের জন্য। মেয়ে বললো মা কালো ব্যাগ নাও, নাহলে নোংরা হবে, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। আর এদিকে দেখো ছোটোটার জন্য ব্যাগ কিনেছি, হ্যাঁ। আর এদিকে জুতোটা এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো জুতোটা নিয়েছি, এই যে জুতোটা একটু বড় হয়েছে সাইজ, এটাকে আবার চেঞ্জ করব। যাই হোক বিকেল হয়ে গেল, সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। তা আমি একটু বাইরে বসলাম, বসে এই দেখো গাছটা, এটাকে তোমরা কী গাছ বলো অবশ্যই জানাবে। এই গাছের ফুল দিয়ে আমরা পুজো দিই, পাতাটাও কাজে লাগে। নারকেল তেলের মধ্যে তুমি সাত আটটা পাতা যদি ফুটাও ভালো করে, যখন পাতাটা একদম কালো মিচমিচে হয়ে যাবে, ওর মধ্যে একটু কালো জিরা দিয়ে দেবে, মেথি দিয়ে দেবে। তারপর সেই তেলটা মাথায় দিলে চুলে খুশকি থাকে না, চুলের গোড়া শক্ত হয়, প্লাস চুল কালো হয়, মানে ভালো থাকে এক কথায়। আর এই গাছে কিছু ফল আছে, এই ফলটা নাকি বিষ ফল, এটা নাকি মানুষ মুখে দিলে বা মরে যায়, আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টস করে জানিও। এই দেখো আমাদের বাড়ির সামনে এই গাছটা, আমার মেয়ে বলে এই ফলগুলোকে কাস্টার আপেল। যাই হোক ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।